অনেকদিন পর বাড়িতে সবার পছন্দের চিকেন মালাই কোপ্তাটা বানিয়েছি। এটা খেতে খুবই দারুণ হয়ে থাকে আর এত সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই কোপ্তাটা একদম মেল্ট হয়ে যায়। দিনে মেয়েদের ঘুম থেকে ওঠার পর একটাই চিন্তা থাকে, সকালে কি জলখাবার হবে, দুপুরে কি রান্না করা হবে, আবার ডিনারে কি খাওয়া হবে। মাঝে মধ্যেই দেখা যায় যে আমাদের বাড়ির খাবার খাওয়ার পরও রেস্টুরেন্টের খাবার খাওয়ার খুব ইচ্ছা করে, কিন্তু অনেক সময় শরীরটা ভালো লাগে না বা রেডি হয়ে রেস্টুরেন্টে যেতেও ইচ্ছা করে না। তখন মনে হয় কি যে বাড়িতেই যদি রেস্টুরেন্টের মতন কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে কতই না ভালো হতো। ঠিক আজকে আমি যেই বাড়িতে মালাই কোপ্তাটা বানাচ্ছি এটা একদম রেস্টুরেন্টের মতো খেতে। একবার বাড়িতে বানিয়ে খেলে এইটা রেস্টুরেন্টে যেয়ে খেতে ইচ্ছে করবে না। মালাই কোপ্তাটা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে হাফ কেজির মতো চিকেনের সলিড পিস নিয়েছি। তারপর হাফ কেজি চিকেনেরই আমি কিমা বানিয়ে নিয়েছি। তারপর এই চিকেনের সাথে ব্রেড ক্রামস বা হলো তুমি চালের গুঁড়া যে কোনো কিছুই ব্যবহার করতে পারো। যেহেতু বাড়িতে হলো টোস্ট বিস্কুট ছিল, তো আমি দুটো টোস্ট বিস্কুটের গুঁড়া করে নিয়েছি, নিয়ে এটা চিকেনের সাথে মিক্সড করে নিয়েছি। তারপর এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমরা স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়া, চিলি ফ্লেক্স। কারো বাড়িতে যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে চিলি ফ্লেক্সের বদলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপর গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো অল্প পরিমাণে চিনি আর সাথে একটু ফ্রেশ ক্রিম দিবে। ফ্রেশ ক্রিম দিলে কি হয়, কোপ্তাটা না তোমার খুব সুন্দর সফট হয়। সাথে একটু রসুন বাটা আর হলো একটু বাটারও ব্যবহার করবে। কারো ঘরে যদি বাটার না থাকে তার বদলে এখানে সাদা তেলও ব্যবহার করা যাবে। বাটার আর ফ্রেশ ক্রিমের জন্য দেখবে কোপ্তার ভিতরটা বেশ একটা হার্ডি হয় না, একটা সফট সফট ভাব থাকে। আর ব্রেড ক্রামসটা একটু কম ইউজ করলেও দেখবে কোপ্তাটা খুব সুন্দর সফট হয়। অনেকে বলে যে কোপ্তা ভাজার সময় নাকি কোপ্তাটা ভেঙে যায় যদি ব্রেড ক্রাম বা চালের গুঁড়ো কম দেওয়া হয়, কিন্তু আমার কাছে মনে হয় সবগুলো মশলা দিয়ে কোপ্তাটা ভালো মতো মাখালে আর মিডিয়াম হিটে কোপ্তাটা ভাজলে কোপ্তাটা একটুও ফেটে যায় না। কিছুর সাথে আমি অল্প পরিমাণে পেঁয়াজ আর একটু ধনেপাতা চপ করে দিচ্ছি। এখন এই চিকেনটাকে খুব ভালো মতো মাখিয়ে নিব। একটা চিকেনের মিক্স দিয়ে কিন্তু আমরা অনেকগুলো আইটেম রান্না করতে পারি। যেমন আমরা চিকেন বল ভাজতে পারি, যেটা আমরা স্ন্যাক্স হিসেবে বিকালবেলা চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। তারপর চিকেন শিক কাবাবও বানাতে পারবো, তারপর বার্গারের প্যাটিস বানাতে পারবো। এই একটা মিক্স যদি আমরা করে ফ্রিজের ডিপে সুন্দর করে ফ্রোজেন করে রাখি তাহলে এটা দিয়ে যে কোনো সময় আমরা অনেক কিছুই বানিয়ে খেতে পারবো। চিকেনের পেস্ট আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি 10 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। আর এইখানে গ্রেভিটার জন্য আমি একটু পেস্ট বানিয়ে নিব। তার জন্য কড়াইতে অল্প বাটার দিয়ে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাজু বাদাম আর কিছু লঙ্কা দিব। সবগুলোকে একসাথে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নিব। যখনই আমরা কোনো কাজ করতে যাই না কেন তখনই দেখা যায় বাবা আর মাম্মাম খুব দুষ্টামি করে।
আমাকে আর দিদিকে ঠিকঠাক মতো কাজ করতেই দেয় না, বিশেষ করে রান্না করার সময়। এর মতে মনে হয় যে মেয়েদের জীবন খুব সহজ, কি করবে, ঘর সংসার সামলাবে, রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবে আর ঘুমাবে। আসলে বাইরে থেকে সবকিছুই অনেক সহজ মনে হয়, যখন ওটার গভীরতায় ঢোকা যায় তখন বোঝা যায় যে ওটা কত কঠিন। আমি চিকেনের বলগুলো বানিয়ে নিব, তার জন্য হাতে একটু তেল মেখে নিব, তাহলে চিকেনটা হাতের সাথে লেগে থাকবে না আর খুব সুন্দর করে বলগুলো বানানো যাবে। এখন আমি এই চিকেনের মিক্সারটা দিয়ে একটু বড় বড় করে চিকেন কোপ্তার বলগুলো বানিয়ে নিব। একটু বড় বড় সাইজের বলগুলো বানিয়েছি, তাই আমার মোটামুটি প্রায় 20-25টার মতো বল হয়েছিল। কেউ যদি একটু ছোট ছোট করে বানায় তার আরো বেশি হবে। তো এখন আমি বলগুলো সাদা তেল দিয়ে ভালো মতো একটু ভেজে নিব। আগে কড়াইটাকে একটু ভালো মতো গরম করে তারপর মিডিয়াম হিটে এই কোপ্তাগুলো ভাজতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর মতো একটা ব্রাউন কালারে চলে আসবে আর কোপ্তা একদম ফেটে যাবে না। মালাই কোপ্তাটা ফ্রাইড রাইস, নান, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতেই খুব ভালো লাগে। আর এই যে আমি এখন মিক্সিতে এই পেস্টটা করে নিচ্ছি। এখানে আমি টক দই দিয়েছি আর একটু সুন্দর ফ্লেভারের জন্য জয়ফল জায়ত্রী গুঁড়াও দিয়েছি। জয়ফল জায়ত্রী গুঁড়া যে কোনো রান্নায় ব্যবহার করলে দেখবে একটা খুব সুন্দর স্মেল বের হয়। আর এদিকে দেখো আমার কোপ্তাগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। কেউ যদি এটা মালাই কোপ্তা না বানিয়ে বিকালে স্ন্যাক্সে চায়ের সাথেও খেতে চায়, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। একটু সস দিয়ে একটা বিকালে সুন্দর স্ন্যাক্স হয়ে যাবে। বা এই পেস্টটা বানিয়ে তোমরা যদি ফ্রিজে রেখে দাও, বাড়িতে আমাদের মাঝে মধ্যে অনেক গেস্ট আসে, তো বিকালবেলা চায়ের সাথে যদি এরকম কোপ্তা বানিয়ে দেওয়া যায়, দেখবে তারাও খেয়ে অনেক খুশি হবে। এখন আমি মালাই কোপ্তার গ্রেভিটা করে নিব। তার জন্য আমি অল্প পেঁয়াজ, একটু আদা বাটা আর একটু রসুন বাটা নিয়ে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। তারপর মিক্সিতে যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে এটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। তারপর আমরা কয়েকটা বেসিক মশলা ইউজ করব, যেখানে হলো একটু লবণ, একটু চিনি। দেখবে যে কোনো কোপ্তাতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া। সব মশলা দিয়ে ভালো মতো এটাকে নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। যেই পর্যন্ত এটা থেকে এক্সট্রা অয়েলটা না বের হবে সেই পর্যন্ত এটাকে ঢেকে ঢেকে একটু রান্না করব 5 মিনিটের মতো। পারছো গ্রেভিটা আমাদের একদম হয়ে গিয়েছে আর এখান থেকে এক্সট্রা একটু তেলও বের হচ্ছে। তো এইখানে আমি প্রত্যেকটা কোপ্তা দিয়ে দিব। কোপ্তাগুলো দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব। আর যেহেতু এটা হলো মালাই কোপ্তা, তো মালাই তো ব্যবহার করতেই হবে। এইখানে আমি আমুলের ফ্রেশ ক্রিমটা নিয়েছি। কারো বাড়িতে যদি ফ্রেশ ক্রিমটা না থাকে তাহলে দুধের সর যদি বাড়িতে থাকে ওইটাও কিন্তু মিক্সিতে পেস্ট করে মালাই বানানো যাবে। আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে এখন এটা ঢেকে দিব। 5 মিনিটের জন্য ঢেকে দিলে কোপ্তার মধ্যে গ্রেভিটাও খুব সুন্দর মতো ঢুকে যায় আর কোপ্তাটা অনেক বেশি সফট হয়ে যায়। যখন কোপ্তাটা একদম হয়ে যাবে, নামানোর আগে এখানে একটু বাটার দিতে হবে। আর কেউ ইচ্ছা করলে কাস্তুরি মেথিও দিতে পারে। যেহেতু তোমাদের দাদা কাস্তুরি মেথির স্মেলটা আর ভালো লাগে না, তাই বেশিরভাগ রান্নার ক্ষেত্রে আমরা অ্যাভয়েড করি কাস্তুরি মেথিটা দিতে।
আর হ্যাঁ, এটা গার্নিশের জন্য ধনেপাতাও দেওয়া যেতে পারে। আমাদের চিকেন মালাই কোপ্তা একদম রেডি হয়ে গিয়েছে। তো প্রথমেই তোমার দাদার প্লেটটাই বেড়ে নিচ্ছি। আর প্রথমেই শুরু করছি মিষ্টি দিয়ে। আজকে হলো একটু রসমালাই নিয়ে আসা হয়েছিল, তো প্রথমে একটা বাটিতে একটু রসমালাই দিয়ে দিচ্ছি, তারপর আরেকটা বাটিতে দিচ্ছি চিকেন মালাই কোপ্তা। আজকে কোপ্তাটা সত্যি খুব ভালো খেতে হয়েছিল, গ্রেভিটাও খুব টেস্টি হয়েছিল, কোপ্তাটাও একদম নরম হয়েছিল। তো যারা হলো জয়ফল জায়ত্রীর স্মেলটা সহ্য করতে পারো না, তারা কিন্তু এই রান্নায় জয়ফল জায়ত্রী গুঁড়া স্কিপ করতে পারো, তাতেও কোনো সমস্যা হবে না, একই রকম টেস্ট আসবে। আর সাথে ছিল নান। নান রুটিটা আজকে আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম। তো চলো বন্ধু, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের এই চিকেন কোপ্তাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে।